Good morning বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new blog. দেখো আমার ভাতটা হয়ে গেছে, ডালও সম্বার দিয়ে নিয়েছি। তো আজ একটা জায়গায় যাব, তার জন্য রান্না বান্না একদম সিম্পলিভাবে করব। আর বসিয়েও দিলাম দেখলে। আজ ডিম রান্না করব, ডিম আর ডাল হবে, আর কিছু রান্না করব না। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করব, দেখতে থাকো। প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে দাও। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। 9টা বাজে, 10টার মধ্যে রান্না বান্না কমপ্লিট করে আমাকে বেরিয়ে যেতে হবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আজ মসুর ডাল করলাম, টমেটো দিয়ে হালকা পাতলা মসুর ডাল সম্বার দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দেখো ভাতটা প্রায় হয়ে আসছে, এই যে নাড়াচাড়া দিয়ে দেখলাম ভাতটা হয়ে গেছে, ভাতটা ঝরিয়ে নেব। তো বন্ধুরা ঝটপট করছি, ডিমের খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। কখন রান্নাটা শেষ করব, টাইম মতো বেরোতে হবে। ডালটা হয়ে গেল, নামিয়ে নিলাম, কড়াটা ধুয়ে বসিয়ে রাখলাম। এখন ডিমের খোসাগুলি ছাড়িয়ে ভেজে নেব। এই তো বন্ধুরা ডিমগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ভেজে নেব। কড়াটা গরম হয়ে আছে, ডিমগুলি ভেজে নিই। হালকা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখো লবণ হলুদ দিয়ে ডিমগুলি ভেজে নিচ্ছি, ভেজে তুলে তারপর সম্বার দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, রান্নাবান্না কমপ্লিট। আজ সিম্পলি একদম রান্নাবান্না করলাম, ডিম ঝোল আর ডাল। এই যে হালকা পাতলা ডিম ঝোল হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। তো বেশি কিছু রান্না করতে পারলাম না, যেহেতু একটা জায়গায় যাব আর সময় মতো যেতে হবে আমাকে, তার জন্য সিম্পলি রান্নাবান্না। তো এখন রেডি হয়ে যাব স্নান। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে যাচ্ছি আগরতলার উদ্দেশ্যে। আমাদের 10,323 টিচারের ডাকে মিটিং হবে, তো সেই মিটিংয়ে যাচ্ছি। যদিও এখন 10,323 টিচার নেই, কিছু চাকরি পেয়েছে, কিছু মারা গিয়েছে। তো এই করে এখন 8,000-এর মতন আমরা টিচার আছি। তো আমরা এখন আইনি লড়াইয়ের জন্য প্রস্তুত, পিটিশনার হয়েছি। তো ওখানে তার জন্যে আলোচনা হবে। তো কি হচ্ছে আলোচনা, অবশ্যই সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো আগে যাই আগরতলা, গিয়ে দেখি কি কথাবার্তা হয় না হয়। তো সঙ্গে থাকো। আর আগরতলায় গিয়ে যদি কিছু শেয়ার করতে পারি করব, না হয় বাড়ি এসে কথা বলবো আর কি। তো বন্ধুরা, আগরতলা ফাইনালি এসে পড়লাম। এসে আবার অটো ধরে যেখানে মিটিং ওখানে যাচ্ছি। আর মনটা ভীষণই খারাপ হয়ে গেল, কি আর করা বলো, সময় মতো পৌঁছবো বলে তাড়াতাড়ি সিম্পলি রান্নাবান্না সেরে বাড়ি থেকে একদম টাইমলি বেরিয়ে গেলাম। আর এখানে গাড়ি উঠে মানে মেলাঘর থেকে আগরতলায় আসতে আমার সময় লেগেছে 2 ঘন্টার মতন, যেখানে 1.25 ঘন্টা লাগার কথা 2 ঘন্টা লাগিয়ে দিল ড্রাইভার। এই যে লোক উঠাচ্ছে নামাচ্ছে, আবার ধীরে সুস্থে গাড়ি চালাচ্ছে, এই করে আমার অনেকটা লেট। আমার স্কুলের টিচাররা ফোন করছে যে আমরা তো এসে পড়েছি, মিটিং শুরু হয়ে গেছে, কখন আসবে? তার জন্য দেখো ভীষণই মনটা খারাপ, ভিডিও করতে আর ইচ্ছে করলো না। এই যে অটোতে বসে আছি। তো চলো, এসে পৌঁছে গেলাম, যাই যতটুকুই মিটিং শোনা যায় শুনবো, কি আর করা বলো। তো বাড়ি থেকে আসলাম মানে সময় মতো পৌঁছবো বলে, আর এত লেট। এই তো দেখো দশরথ দেব ভবন, এখানে মিটিং আর কি, টাউন হল। তো এসে বসে পড়লাম, আর মিটিং তো শুরু হয়েছে অনেকক্ষণ আগেই। তো বন্ধুরা, 10,000 টিচারের মধ্যে তো আর 10,000 নেই বললাম, 8,000-এর মতন। তো সব টিচারও আবার আজ আসেনি, যারা পিটিশনার হয়েছে ওরাই এসেছে। তার মধ্যে থেকেও আবার অনেকে আসেনি, কারণ অনেকে মানে কর্মহীন হয়ে অনেক কাজকর্মে লেগে পড়েছে। কেউ হকারি করে, কেউ মাছ বিক্রি করে, তারপর কেউ অন্যের দোকানে কাজ করে। তো সব টিচাররা তার জন্য আসেনি, হলটা মানে ফাঁকাই দেখতে পাচ্ছ। তো আলোচনা শেষ, তারপর দেখো মিটিং থেকে বেরিয়ে যাচ্ছি। তো অনেকটা লেট আসলাম।
তো বন্ধুরা, এখন মিটিং থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে দেখি কোথায় যাই না যাই, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার সাথে দুজন টিচার আছেন আমার স্কুলেরই, তো ওদের সঙ্গে কথা বলতে বলতে হাঁটছি আর কি। তারপর গিয়ে গাড়িতে উঠবো। খুবই সুন্দর চারপাশটা দেখতে পাচ্ছ। তো দেখো চারপাশটা, মানে আগরতলা শহরটা পুরোটা তোমাদের শেয়ার করতে পারলাম না, যে জায়গায় আসলাম যে জায়গার পরিবেশটা আর কি। তারপর দেখো ঘোরাঘুরি করতে করতে এখানে শপিং মলে চলে আসলাম, আর একটু চুপি চুপি ভিডিও শ্যুট করে নিলাম, কারণ ভিডিও করার মানে নিষেধ, তাও আমি চুপি চুপি শপিং মলে যেহেতু আসলাম একটু ভিডিও করে নিয়েছি। এখানে সব কিছুতে অফার দিয়েছে, তাই দেখছি কোনটাতে কী অফার। তো দু একটা জিনিস নিয়েছি, তো সেগুলি পরের ব্লগে অবশ্যই শেয়ার করব। তো ঘোরাঘুরি করছি আর কি, শপিং মল থেকে ওই শপিং মল। তো একটা শপিং মলেরই কিছুটা ভিডিও করেছি, যেহেতু ভিডিও করা যায় না তাই চুপি চুপি সাহস করে কিছু <laughs> ভিডিও করে নিয়েছি, তোমাদের শেয়ার
আসলাম বাড়িতে, এখন 6টা 20 বাজে, এই ঘরে ঢুকলাম। তো আসার সময় নিয়ে আসলাম ছেলের জন্য এই যে টিফিন, পুরি সবজি আর চিকেন পকোড়া, আর কিছু টুকটাক জিনিসপত্র এনেছি, এগুলি পরে শেয়ার করছি। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপর আসছি আবার। দেখো ধুলাবালিতে একদম মুখ ভরে ছাই হয়ে আছে, আগে ফ্রেশ হয়ে নিই, তারপর কথা বলছি।
তো বন্ধুরা দেখো হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে এই যে চা করে নিয়েছি, চা খাবো। আজ তো সারাদিন পেটে ভাত পড়েনি, আগরতলাতে টিফিন করেছি। তো চলো বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে। তো আজ অনেকটা লেটে মিটিংয়ে পৌঁছলাম, গাড়িতে এত লেট হয়েছে আর খুব জিদ উঠছিল ড্রাইভারের প্রতি, স্লো তো এক চালাচ্ছিল আর লোকজন ওঠাচ্ছে নামাচ্ছে, এই করে মানে 1.25 ঘন্টার জায়গা 2 ঘন্টা লাগিয়েছে। আর মিটিং প্রায় শেষের পথে। আমার স্কুলের টিচাররা ওরা টাইম মতো চলে যায় আর আমাকে ফোন করছে কোথায় আছি। চলো চাটা খেয়ে নিই, ভীষণই খিদা লেগেছে। তো বন্ধুরা, আজকের মিটিংটা ডাকিয়েছে আমরা 10,323 টিচার যাতে একসাথে ঐক্যবদ্ধ থাকি। তো আমরা যারা যারাই মানে পিটিশনার হয়েছি আর কি, তো সব টিচারদের ডাকালো আজ, সবাই পিটিশনার হয়নি। তো আমরা যারা সুপ্রিম কোর্টে যাব বলে পিটিশনার হয়েছি, আমাদের কেসটা ফাইল হয়েছে। তো আগে কিছু টাকা পয়সা দিয়েছি, তো সেগুলির হিসাব দিল, কত খরচ হলো আর কত মানে থাকলো আর কি। আরও কিছু লাগবে টাকা পয়সা, যেহেতু সুপ্রিম কোর্টের ব্যাপার, অনেক টাকা পয়সা লাগবে। তার জন্য বলছে যে তোমরা সবাই একজোট হও। আমাদের একজন প্রাক্তন মানে উকিল মশাই আমাদের কেসটাকে বা আমাদেরকে গাইড করছে, তো উনি আলোচনা করলেন বিস্তারিত, অনেক কিছু বোঝালেন আর কি। কারণ আমরা তো আইনজ্ঞ নই, আইনের বিষয়ে জানি না, তার জন্য আইনি লোকের পরামর্শ দরকার। তো এই নিয়ে আজ আলোচনা হলো। তারপর বন্ধুরা, মিটিং সেরে আমি এবং আমার দুজন টিচার, আমাদের স্কুলেরই, আমরা তিনজন একটু ঘোরাঘুরি করলাম শপিং মলে ঢুকে। তো কিছু কেনাকাটা করি না করি একটু ঘোরাঘুরি করে আসলাম, যেহেতু একসাথে হলাম অনেক দিন পর স্যার ম্যাডামরা। আমি দুই একটা জিনিস এনেছি ঘরের কাজের, তো সেগুলি অবশ্যই নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা বন্ধুরা ছোট্ট করে দিলাম, বেশি কিছু শেয়ার করতে পারলাম না, যেহেতু সময় মতো পৌঁছতে হবে বলে বন্ধুরা তাড়াতাড়ি করে সিম্পলি রান্না বান্না করে দেখলেই তো চলে গেলাম, কিন্তু টাইমে পৌঁছতে পারলাম না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগলো, ভালো খারাপ। তো চলো, নতুন একটা দিনে আবারও চলে আসছি, ততক্ষণ ভালো থেকো, টাটা।